আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য খুবই সহজভাবে village life প্যারাগ্রাফটি আমি লিখেছি। এটা আমি অর্থসহ লিখেছি যেন তোমাদের বুঝতে অনেক সহজ হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমি তৃতীয় শ্রেণীর জন্য যে প্যারাগ্রাফটি লিখেছি এটা আমি অর্থসহ তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, এখনও যদি আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Village Life, এটা হলো তৃতীয় শ্রেণীর জন্য। Village life is simple and blissful. গ্রাম জীবন সহজ ও শান্তিপূর্ণ। People live close to nature. মানুষ প্রকৃতির কাছাকাছি বাস করে। They are kind and helpful. তারা দয়ালু ও সহায়ক। Most of them are farmers. তাদের বেশিরভাগই কৃষক। The air is fresh and the fields are green. গ্রামের বাতাস শুদ্ধ এবং মাঠগুলো সবুজ। Children play in the open fields. শিশুরা খোলা মাঠে খেলাধুলা করে। I like village life very much. আমি গ্রাম জীবনকে খুব পছন্দ করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো তৃতীয় শ্রেণীর জন্য। এখন আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর জন্য যে প্যারাগ্রাফটি লিখেছি এটা আমি অর্থসহ তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ village life is very simple and blissful. গ্রাম জীবন খুবই সহজ এবং শান্তিপূর্ণ। People in the village live close to nature. গ্রামের মানুষ প্রকৃতির কাছাকাছি বাস করে। There are green fields, trees and river. সেখানে সবুজ মাঠ, গাছ এবং নদী রয়েছে। The air is fresh and clean. বাতাস তাজা এবং পরিষ্কার। Most of the people are farmers. অধিকাংশ মানুষ কৃষক। They work hard in the fields. তারা মাঠে কঠোর পরিশ্রম করে। Villagers help each other and live like a family. গ্রামবাসীরা একে অপরকে সাহায্য করে এবং পরিবার কেন্দ্রিক জীবনযাপন করে। Children play in the open fields. শিশুরা খোলা মাঠে খেলা করে। Life in the village is quiet and happy. গ্রামের জীবন শান্তিপূর্ণ এবং সুখী। I like village life very much. আমি গ্রাম জীবনকে খুব পছন্দ করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি পঞ্চম শ্রেণীর জন্য যে প্যারাগ্রাফটি লিখেছি সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ আমি লিখেছি village life is and beautiful.
গ্রাম জীবন শান্ত এবং সুন্দর। People in the village live close to nature. গ্রামের মানুষ প্রকৃতির কাছাকাছি বাস করে। There are green trees, wide fields and fresh air everywhere. চারদিকে সবুজ গাছ, বিস্তীর্ণ মাঠ এবং তাজা বাতাস রয়েছে। Most of the villagers are farmer. গ্রামের অধিকাংশ মানুষ কৃষক। They grow crops, fruits and vegetables. তারা ফসল, ফল এবং সবজি চাষ করে। The people are honest, kind and helpful. মানুষরা সৎ, দয়ালু এবং সহায়ক। They live a simple life but are happy and peaceful. তারা সহজ জীবনযাপন করে কিন্তু সুখী এবং শান্তিপূর্ণ থাকে। Children play in the open fields and enjoy the beauty of nature. শিশুরা খোলা মাঠে খেলে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। I love village life because it is quiet and full of natural beauty. আমি গ্রাম জীবনকে ভালোবাসি কারণ এটি শান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পঞ্চম শ্রেণীর জন্য যে প্যারাগ্রাফটি লিখেছি এটা কিন্তু চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরাও লিখতে পারবে এবং তৃতীয় শ্রেণীর জন্য যে প্যারাগ্রাফটি লিখেছি এটা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরাও লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই প্যারাগ্রাফটি তোমরা বুঝতে পেরেছো এবং খুবই সহজেই এই প্যারাগ্রাফটি তোমরা মুখস্থ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।